এত বড় বড় টমেটোর গাছে কি টমেটো ধরবে নাকি শুধু গাছগুলোই শুধু বেড়ে যাচ্ছে? সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে টমেটো গাছ। এখন কি আসলে টমেটো সিজন চলে যাচ্ছে মনে হয়। আসলে সিজন চলে গেলে তারপর নাকি আমাদের টমেটো গাছে টমেটো ধরবে, সেটা বুঝতেছি না। টমেটো গাছ কিন্তু অনেক বড় হয়েছে। এখানে দেখেন এই ফুলও আসছে, ছোট ছোট ফুল দেখছেন, টমেটোর ফুল আসছে। তো টমেটো ধরছে, এই যে দুই একটা ধরতেছে, ছোট ছোট দেখতে পাচ্ছেন, একেবারে ছোট ছোট। তো গাছ কিন্তু অনেক লং হয়েছে, অনেক বড় হয়েছে। টমেটো কখন ধরে সেটাও তো জানি না, তো ধরছে কিনা সেটা দেখি আগে, হ্যাঁ আপনাদেরকে দেখাই। যদিও এখানে দেখতে পাচ্ছি না, আসলে জাস্ট ফুল আসছে এগুলোই দেখা যাচ্ছে, টমেটোর কোনো নাম নিশানা দেখতেছি না, যদিও আসছে যেগুলো ছোট ছোট। তো আমাদের এই বাগানটাকে হচ্ছে যে প্রায় অনেক দুই মাস হয়ে যাচ্ছে। তো দুই মাসের মধ্যে এখনও আসলে কোনো ফসল পাচ্ছি না। আশা করি দুই মাস না হইলেও প্রায় এক মাস বিশ দিন হয়ে গেছে যত সম্ভব ধারণা। আমি আপডেট দিছি আপনাদেরকে, যখন আমি গাছগুলো রোপণ করছি তখন আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আশা করি আপনারা যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো বা জানবেন, কারণ এই বাগানটা আমি যখন করতেছি, এই ছোটো ছোটো গাছ যখন আমি রোপণ করতেছি তখন আপনাদের সাথে শেয়ার করছিলাম। আশা করি আপনারা অনেকে জানেন, যারা জানেন না তারা অবশ্যই আমার চ্যানেলে আমার ভিডিওগুলো আছে, অবশ্যই একটু ভিজিট করে দেখে আসবেন, সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো অনেক দিন সময় হচ্ছে বেগুন গাছে বেগুনও এখনও, বেগুন তো এখনও মাটির সাথে কথা বলতেছে, বেগুন তো ধরতে অনেক দেরি আছে এখনও। তো আসলে ওগুলো সিজন চলে গেলে, বেগুনের সিজন তো হয়তো রমজানে আসতেছে, এই যে কিছুদিন পরেই হচ্ছে রমজান, আপনারা জানেন। তো রমজানে হয়তো বা বেগুন না নেওয়া যাবে আর কি সবজি বানানোর জন্য, বেগুনি বানানোর জন্য। কিন্তু টমেটোর সিজন কি চলে যাচ্ছে এটা এক্স্যাক্টলি আমি জানি না। আমার মনে হয় টমেটো সিজন হয়তো বা চলে যাচ্ছে, আর বেশি দিন হয়তো টমেটো সিজন নাই। তো সিজন চলে গেলে তখন কি টমেটো ধরবে? গাছ তো এখন বাড়ছে কিন্তু ফুল আসছে এমনি, হয়তো আর দুই চার দিনের মধ্যে হয়তো টমেটো ধরে ফেলবে আর কি, ছোটো ছোটো। তো আমাদের রুপটপও কিছু টমেটো গাছ আছে, চলুন আপনাদেরকে ওখানে যাই দেখাই। আমাদের এখানে তো টমেটো দেখলাম না, চলেন রুপটপে যাই দেখি ওখানে কীরকম টমেটো ধরছে নাকি ধরে নাই, সেটা আপনাদের সাথে শেয়ার করি। রুপটপে তো চলে আসছি, ঠিক আছে। তো রুপটপে দেখি টমেটো গাছ কোন দিকে এদিকে আছে, সবগুলোতেই তো শুধু ফুল দেখতেছি। আচ্ছা ধরছে তো দেখি, এই যে এখানে ধরছে, এখানে তো ধরছে দেখতেছি, এখানে ধরছে, এই পাশেগুলোতে ধরছে টমেটো। মাশাল্লাহ গ্রান। আচ্ছা আসলে আপনাদেরকে যদি আমি গ্রানটা শোনাইতে পারতাম আর কি, কাঁচা টমেটোর যে একটা গ্রান আছে সেই গ্রানটা আমি হাত দেওয়ার সাথে সাথে পাচ্ছি, মানে এরকম একটা ফ্লেভার। গ্রানটা কিন্তু খুবই অসাধারণ। বিশেষ করে এই গ্রানটা কখন পাই জানেন? যখন টমেটো বাগানের পাশ দিয়ে যায় আর কি, জমিতে যখন টমেটো চাষ করে মানে বড় জমিতে যখন টমেটো চাষ করে, আপনি কখনো যদি আপনি টমেটো বাগানের সামনে দিয়ে বা টমেটো বাগানের পাশ দিয়ে হেঁটে যান, তখন হয়তো আপনারা এই গ্রানটা পাবেন। আশা করি আমার কথাটা অনেকে বুঝবেন যারা টমেটো বাগানের সামনে দিয়ে গিয়েছেন আর কি, জমির সামনে দিয়ে। খুবই একটা সুন্দর গ্রান আসে, কাঁচা টমেটোর সুন্দর একটা গ্রান আসে। হয়তোবা আপনারা আমার কথাটা বুঝে বুঝে গেছেন। আসলে খুবই গ্রান। আসলে আমি তো আপনাদেরকে এখন গ্রানটা শোনাইতে পারতেছি না, না হলে আপনাদেরকে গ্রানটা বুঝাইতাম। আশা করি বুঝবেন আপনারা, যেহেতু আপনারা কম বেশি সবাই টমেটো বাগানের টমেটো বাগান আশেপাশে যায়নি এমন কোনো মানুষ নাই আমার জানা মতে। হয়তো বা দুই একজন থাকবে যারা কখনো গ্রামেই যায়নি, তারাই হয়তো বা টমেটো বাগান চিনবে না, আর না হয় বেশিরভাগ মানুষই টমেটো বাগান চিনে। ঠিক আছে, আমাদের টমেটো ধরছে এখানে রূপটপে তো মাশাআল্লাহ টমেটো মোটামুটি আসছে, ভালোই আসছে, ছোট ছোট হইলেও ভালোই আসছে, একেবারে অনেক জোস লাগতেছে। যদিও ওগুলো বড় হইলে তখন আরও বেশি ভালো লাগবে, এখন তো একেবারেই ছোট। আর আছে নাকি না, এদিকে ফুল আসছে, ফুলই আছে। এই যে এখানে দেখেন দুইটা আছে, ছোট, একে একদম ছোট দুইটা আছে। এই যে এখানে আছে কতগুলো দেখছেন, কাঁচা টমেটো। আর কোথায় আছে? আর আর তো নাই। আচ্ছা এদিকে একটা গাছ আছে এমনি টমেটোর গাছ আর কি, যদি এখানে ধরছে ছোট হয়, একদম ছোট, মোটামুটি রূপটুপে মোটামুটি ধরছে, যদিও নিচে না ধরার থেকেও রূপটুপে ভালোই ধরছে। এখানে তো এলোভেরা গাছ আছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে রূপটপে তেমন একটা এখন গাছ গোছারা রোপণ করা হয় না। আসলে মানুষের একটা জিনিস থাকে না যে এক সময় একটা জিনিসের শখ থাকে, আস্তে আস্তে দীর্ঘ অনেক দিন এই জিনিসটা সে করার পরে, যেমন ধরো আপনার একটা বাইক কেনার খুবই শখ, আপনি যখন একটা বাইক কিনবেন অনেক কষ্ট করে, আপনি বাইকটা দুই তিন মাস বা এক বছর বা দুই বছর বা পাঁচ বছর ধরলাম, পাঁচ বছর আপনি বাইকটার মর্ম বুঝবেন, বা বাইকটা আপনার খুবই শখের থাকবে, বাইকটা আপনি চালাইতে ইচ্ছে করবে সারাক্ষণ, যে এদিকে সেদিকে ঘুরতে যাইতে ইচ্ছে করবে। কিন্তু পাঁচ বছর পরে দেখবেন ওইটার প্রতি আপনার দুর্বলতা, দুর্বলতা না সরি, ওইটার প্রতি আপনার কি আর ওই ফিলটা কাজ করতেছে না, মানে ওই শখটা আর কাজ করতেছে না। ঠিক এরকম আর কি আমাদের রুপটপে আমাদের শখ ছিল আর কি, রুপটপে অনেক বাগান করব, অনেক এই করবো সেই করবো আর কি, কিন্তু আস্তে আস্তে এখন আর রোপণ করতে ইচ্ছে করে না। আসলে এগুলো যত্ন করতে খুবই কষ্ট কিন্তু, তো যার কারণে আর এখন এগুলো শখ চলে গেছে আর কি। মানে ওই জিনিসটা আর কি বাইকের সাথে এক্সাম্পল দিলাম আপনাদেরকে, আশা করি বুঝতে পারছেন আর কি। আসলে এসব ক্রেটের মধ্যে অনেক রকমের সবজি চাষ করা যায়। এক সময় করছি আমরা, আমি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এটা ওইটা সেটা। এখন আর তেমন একটা চাষ করা হয় না আর কি। আসলে ওই যে আসলে আগ্রহটা আস্তে আস্তে কমে যাচ্ছে আর কি, এখন আর ইচ্ছে করে না আর কি। তো যাই হোক, যতটুকু ভালো লাগে আসলে মোটামুটি করা গেছে আর কি। এখানে টমেটো দেখে খুব ভালো লাগতেছে, এই পাশে ক্রেটের মধ্যে টমেটো আর কি। আর আশেপাশে কি আছে আপনাদেরকে দেখাই। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু শবে বরাত। তো আশা করি সবাই হয়তোবা শবে বরাতের দিনটা খুবই ভালোভাবে পালন করতেছেন আশা করি। তো নামাজ কালাম পড়বেন, আসলে রোজা রাখবেন। তো জানি না আপনারা রাখছেন কি না, তো আসলে সবাই রাখার চেষ্টা করবেন আর কি। তো আসলে শবে বরাতে একটা জিনিস আপনারা হয়তো জানেন কি জানেন না জানি না, আসলে শবে বরাতের রুটি হালুয়া এগুলো আসলে বানানো আসলে ভালো, কিন্তু এগুলো হাদিসে বলেন বা কোথাও কিন্তু আসলে লেখা নাই যে রুটাই রুটি হালুয়া বানাইতে হবে। এমনকি আমরা যে তিরিশটা রোজা রাখি রমজানে, ওখানেও কোরআন হাদিসে লেখা নাই যে তিরিশটা রোজা রাখলে আপনারা চনাবুট, পেঁয়াজু, বায়নি, ছোলা এগুলো বানিয়ে খেতে হবে। তো তাহলে আপনারা এই শবে বরাতে রুটি হালুয়া বানালে সমস্যা কোথায়? এটা আপনারা অনেকে বলতেছেন রুটি হালুয়া বানাইতে হবে, এমন কোনো কথা নাই। তো এগুলো আসলে একটা আগেকার যুগের থেকে ট্রেডিশন হয়ে গেছে আর কি, একটা অভ্যাস হয়ে গেছি। তো তিরিশটা রোজার মধ্যেও কি এরকম অভ্যাস আছে যে আপনি যে রুটি, সরি রুটি বলতেছি কেন, ছোলা, পেঁয়াজু, বাইনি এগুলো না খেলে তিরিশটা রোজা আপনার হবে না? তো তখন কেন খাচ্ছেন আপনারা তিরিশটা রোজা তার রাখার সময়? তো এখন কেন রুটি হালুয়া খাইলে সমস্যা হবে? তো এটা একটা খাবার, ঠিক আছে, আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন, যেহেতু আগেকার একটা সিস্টেম এটা, আপনারা চাইলে বানিয়ে খাবেন। তো আমাদের বাসায় আশা আশা করি আজকে রুটি হালুয়া সব কিছুই আসলে করা হচ্ছে, তা আমরা সব কিছু খাবো। যেহেতু তিরিশটা রোজাতে আমরা পেঁয়াজু, বায়ুনি যা বলেন না কেন, জিলাপি সব কিছুই খাই, তো আজকে কেন খাবো না? আজকে শবে বরাত, তো আজকেও খাবো আমরা রুটি হালুয়া এগুলো খাবো, তার নামাজ কালামও পড়বো তার সাথে, আশা করি আপনারাও পড়বেন। তো আমার কথায় যদি কোনো কিছু ভুল ভ্রান্তিক হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ছোটো মানুষ ভুল হইতেই পারে, স্বাভাবিক। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আসলে রুপটপে দেখানোর মতো আর কিছু আমি খুঁজে পাচ্ছি না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।